দাঁড়ান আর্য, আমরা তো এটা তো ভাবিইনি যে এই সময় বর্ষণার সঙ্গে আমাদের ঘোর শত্রুতা চলছে। আপনাকে যদি হঠাৎ কেউ আক্রমণ করে তাহলে আমরা কি করব?
এটা তো আমি ভাবিনি। তুমি ঠিকই বলছো যশোদা। একটা কাজ করো, রোহিণীকে তোমার সাথে নিয়ে যাও।
না না না, তার কি প্রয়োজন আছে? এখানে আপনার খেয়াল রাখার জন্য কাউকে তো থাকতে হবে না। আপনি বৃথাই চিন্তা করছেন, আমি যেতে পারবো।
সাবধানে যেও। গাড়ি ছাড়ুন।
কানাই, তোর মা আসছে তোর সঙ্গে দেখা করতে।
যদি আমার দুঃখে তুমি সুখী হও রাধা, তাহলে এটাই আমার জন্য সবথেকে বড় সুখ।
কৃষ্ণ আমাকে এত ভালোবাসে যে ও নিজের থেকে আমাকে দূরে যেতে দিতেও রাজি। ওর আমার ওপরে এত বিশ্বাস যে আমি ওর থেকে দূরে কোনোদিন যেতেই পারি না। কেন কৃষ্ণকে দুঃখ দিয়ে আমি আনন্দ পাচ্ছি না? কেন বারবার এটা মনে হচ্ছে যে বারবার আমি কৃষ্ণকে ভুল বুঝছি? এমন দোটানার মধ্যে আমি কি করে জীবনের নির্ণয় নেব? কি করে বিবাহ করব?
রাধা, তুমি এখানে? তোমার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হতে চলেছে।
হায় ভগবান, এত সমস্ত প্রহরীদের এড়িয়ে আমি ভিতরে কি করে প্রবেশ করব?
সমস্ত প্রহরীরা এদিকে এসো। আমি প্রয়োজনীয় নিরীক্ষণে এসেছি। মনে রেখো, সুরক্ষা ব্যবস্থাতে যেন কোনো ত্রুটি না থাকে। যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আমাকে দ্রুত জানিও তোমরা। আশা করছি যে তোমাদের মধ্যে থেকে কেউ ওই দিক থেকে কোনো রকম সন্দেহজনক ব্যক্তি বা কোনো ঘটনা দেখোনি। যাও। এদিকে সন্দেহ করার মতো তো কিছুই হয়নি, কিন্তু ওদিকে বিবাহ বিধি সম্পন্ন না হওয়া কাকতালীয় তো মনে হচ্ছে না। অবশ্যই এর মধ্যে কৃষ্ণের কোনো মায়া রয়েছে যা আমি বুঝতে পারছি না।